মানুষ আজকাল বুঝতে শিখেও যেন অবুঝের মতো কাজ করে চলেছে, তার জন্যই তো এনজিও সংস্থাগুলো। তাই আজ বাল্যবিবাহ রোধ করতে পথে নামলো এনজিও সংস্থাগুলো। সাধারণ মানুষের ভেতরের বার্তা পৌঁছে দিতে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার পুলিশ ও এনজিও সংস্থা যৌথভাবে প্রায় দুই কিলোমিটার পায়ে হেঁটে র্যালি করল। রানীতলা থানার অন্তর্গত নসিপুর স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এই র্যালি সম্পন্ন করা হয়। তাদের বার্তার মূলত ছিল বাল্যবিবাহ রোধ করতে হবে, আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া যাবে না এবং ছেলেদের একুশ বছরের নিচে বিয়ে দেওয়া যাবে না। এই কথা বলে চলেছে এনজিও সংস্থা ও পুলিশ প্রশাসন। এ কথার অমান্য কেউ করে যদি বিয়ে দেয় তাহলে এটা দণ্ডনীয় অপরাধ বলে জানাচ্ছে প্রশাসন এবং এক লাখ টাকা জরিমানা ও দুই বছরের জেল হতে পারে, এমনই কথা বলছে এনজিও সংস্থা। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, কেউ অবুঝ হয়ে ছেলে মেয়েদের বিয়ে দেবেন না। আমাদের চ্যানেল সবসময় মানুষকে সতর্ক করে চলেছে। যদিও রানীতলা থানার একটি প্রত্যন্ত গ্রাম এলাকার মধ্যে অবস্থিত, তাই সমস্ত এলাকার মানুষদের জানানো যাচ্ছে কেউ অবুঝ হয়ে ভুল পথে পা দিয়ে ছেলে মেয়ের জীবন নষ্ট করবেন না। এ বিষয়ে চলুন এনজিও সংস্থা কি বলছে শুনে নেওয়া যাক। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
এখানে প্রথমত বলবো, কিছু গার্জেন আছে তারা নিজেরাই ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, আর কিছু কিছু আহ, ছেলে মেয়ে আছে যারা নিজেরাই বিয়ে করে নিচ্ছে বাবা মার অগোচরে। সেটা আমরা চেষ্টা করছি, জানছি, সেটা জানার পর সেখানে আমরা যাচ্ছি, তাদেরকে ফলো আপ করছি যাতে এটা না হয়। এবং স্কুলে স্কুলে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পের করছি। আমি যেহেতু নতুনভাবে এখানে দায়িত্বে আছে এসছি, নতুনভাবে পেয়েছি, আহ, থানা বিডিও সমস্ত সব দিক থেকে হেল্প পাচ্ছি। বিডিও সাহেব, ওসি সাহেব আহ, খুবই ভালো ই করছেন, আমার সাথ দিচ্ছেন এবং ওনারাও খুব আহ, এটা নিয়ে আহ, ভাবনা চিন্তা, ওনাদেরও থিঙ্কিং খুব ভালো, আহ, যেটা আমাকে খুবই ভালো লাগছে। কাজ করতে আরো ভালো আহ, ই হচ্ছে, যাতে আরো ভালোভাবে কাজটা আমরা আহ, উন্নত দিকে নিয়ে যেতে পারি, যাতে বাল্যবিবাহটা রুখতে পারি, আহ, সেই চেষ্টাই করছি আমরা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাইরিন আক্তার, আমি সিডব্লিউসি বাপু এনজিওর তরফ থেকে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাল্যবিবাহ তো আর একদিনে মিটে যাবে না, আর আমরা সেই প্রক্রিয়ার মধ্যে সামিল হচ্ছি যাতে আস্তে আস্তে বাল্যবিবাহটাকে রোধ করা যায়। এখন দেখবেন এমন সিস্টেম ডেভেলপ হয়েছে যে আমরা এক ঘন্টার মধ্যে যদি কমপ্লেন করি সিডাব্লিউসি বা ডিসিপিওতে, তাহলে এক ঘন্টার মধ্যে বাচ্চা রেস্কিউ হয়ে যাচ্ছে এবং বাল্যবিবাহটা আমরা রোধ করতে সক্ষম হচ্ছি। তো আমরা একটা সিস্টেমকে গড়ে তুলতে চাই যেখানে বাল্যবিবাহটা আস্তে আস্তে করে প্রতিরোধ হবে এবং সমাজ থেকে সেটা বিলুপ্ত হবে। আমাদের লক্ষ্য দু হাজার তিরিশের মধ্যে মুর্শিদাবাদ তথা ভারতবর্ষ থেকে বাল্যবিবাহকে নির্মূল করা, এই আমাদের উদ্দেশ্য নিয়ে আজকে এই আমরা র্যালি করছি।
সাধারণ মা বাবা যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মা বাবাকে বলবো যে দেখুন, আপনারা মেয়ের বিয়ে অবশ্যই দেবেন, সেটা কিন্তু আঠেরোর পরে অবশ্যই দেবেন। তার জন্য সরকার বিভিন্ন রকম স্কিম চালু করেছে বা পড়াশুনো যাতে ক্ষতি না হয় মেয়েদের তার জন্য ব্যবস্থা করেছে, স্কুলে মিড ডে মিল আছে, তাছাড়াও কন্যাশ্রীর উপস্থিত থাকছেই। তো সেই কারণের জন্য বাবা মাকে বলবো বিয়েটা আপনারা অবশ্যই দেবেন, সেটা কিন্তু আঠেরো বছরের পরে দেবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুখদেব মাল, আমি বাপু এনজিও একজন কার্যকারী।
আসলে বাচ্চারা তো বাচ্চারাকে সচেতন করতে হবে, বাচ্চারাকে সচেতন করলে হয়তো অভিভাবকেরাকে বোঝাতে পারবে আর কি। আর সর্বোপরি তারা বাচ্চারা যদি বোঝে এবং আমাদেরকে ইনফর্ম করে, তাহলে আমরা আহ, অভিভাবককে বোঝাবো। যদি অভিভাবক না বোঝে তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো বিষয়টা। এই জন্যই সকলের একটা দৃষ্টিভঙ্গিটা যেন পরিবর্তন হয় তার একটা প্রচেষ্টা।
আপনারা কি মনে করছেন বাল্যবিবাহ কি রোকা যাবে?
মানুষ পারে না এমনটা তো নয়, মানুষ যদি চেষ্টা করে তো অবশ্যই পারে। তবে আমাদের আহ, উম, সময় লাগবে মানুষকে বোঝাতে আর কি। তো মানুষ নিশ্চয়ই বুঝবে, তার বাচ্চার কথা ভেবে নিশ্চয়ই বুঝবে।
এই সাধারণ মানুষ মনে করছে যে এগুলো গার্জেনদের জন্য হচ্ছে, কোনো এগুলো কোনো ছাত্র বা আহ, কন্যাদের জন্য কিন্তু এগুলো হচ্ছে না, একমাত্র কিন্তু গার্জেনদের।
আমরা সেটার জন্য ছাত্রছাত্রীর উপরে বেশি দি- আহ, প্রয়োজনীয়তা অনুভব করেছি বলে আমরা ছাত্রছাত্রীকেই আগে আহ, ওয়াকিবহাল করতে চাইছি যে তোমার সামনে অনেক জীবন পড়ে আছে, সংসার একটা নির্দিষ্ট সময় পরে করা যেতে পারে, কিন্তু জীবনটা যদি এখানেই শেষ হয়ে যায় তাহলে তুমি আর একবারে পিছিয়ে পড়বে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন আপনার একটি ড্রাগন ফলের বাগান হবে, আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে একদম অল্প খরচে ড্রাগন ফল চাষের সুপরামর্শ দিয়ে চাষ করানোর বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান এবং এখানে পাওয়া যায় ড্রাগন ফল চারা গাছ। আর কি ভাবছেন, আজই আসুন। ঠিকানা দাঁড়ার কান্দি, ভগবানগোলা, মুর্শিদাবাদ। যোগাযোগ number eight six seven zero two zero five two zero five.